আজ lunch এ বানিয়েছিলাম তেহারি। এই recipe টা আমরা একটা ইউপি ফ্রেন্ডের থেকে ধার করা। তেহারির মেন ইনগ্রিডিয়েন্ট হচ্ছে চাল আর আলু। এটা veg আর নন veg দুভাবেই কিন্তু করা যায়। আজকে বানিয়েছিলাম ভেজিটেবলস দিয়ে, তোমরা চাইলে চিকেন দিয়ে বানিয়ে নিতে পারো। চালের ক্ষেত্রে যে কোনো রকম চাল ইউজ করা হয়, কিন্তু পুরোনো চাল ইউজ করলে এটা কিন্তু ভিজিয়ে রাখার একদমই দরকার নেই। বাসমতি চাল নিলে দশ মিনিটের মতন ভেজালে টেস্টটা ভালো হয়। আমি এখানে এক কাপ বাসমতি চাল ভালো করে ধুয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখেছিলাম। আর পুরো রান্নাটাই প্রেশার কুকারে করেছি। প্রথমে পরিমাণ মতন তেল দিয়ে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে নিয়েছি। এরপর লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে একে একে বিনস, ক্যাপসিকাম, ডুমো ডুমো করে কাটা আলু, টমেটো, মাশরুমস দিয়ে নিয়েছি। এরপর একটা মশলা বানিয়ে নিয়েছি। এর জন্য হাফ কাপ দই একটুখানি ফেটিয়ে নিয়ে হলুদ, লঙ্কা, ধনে গুঁড়ো, নুন আর গরম মশলা মিশিয়ে সবজিগুলোর মধ্যে ঢেলে নিয়েছি। ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে দই থেকে তেল বের হলে চাল আর জলটা মাপ মতন দিয়ে নেবে। দু তিনটে হুইসেল দিলেই চালটা কিন্তু সেদ্ধ হয়ে যায়। একটু জল জল থাকলে এটা অসুবিধা নেই, আর না হলে লো ফ্লেমে এরপর একটুখানি নেড়ে নিলেই হবে। আর এরপরে আমি একটুখানি নুন দিয়ে অ্যাডজাস্ট করে নিয়েছিলাম। এর সাথে নিয়েছিলাম একটা salad. এর জন্য একটা শসা স্লাইস করে কেটে দইয়ের মধ্যে নিয়ে নিয়েছি, আর সাথে একটু লঙ্কা গুঁড়ো, নুন আর ধনে গুঁড়ো দিয়ে মিশিয়ে নিয়েছিলাম। এই দুটো recipe তিরিশ মিনিটের মধ্যে কিন্তু আমার হয়ে গেছিলো। তেহারি lunch বা ডিনার যে কোনো সময় খাওয়া যায়। নো ডাউট এটা একটা দারুণ one pot recipe. recipe টা ভালো লাগলে অবশ্যই একটা like করো।